Hello students, welcome to Bairagya Shiksha Niketan. আজকের এই ভিডিওতে বাংলা ব্যাকরণের সাধু ভাষা এবং চলিত ভাষা এই দুই ভাষার মধ্যে যে পার্থক্য রয়েছে সংজ্ঞাসহ উদাহরণসহ সেই পার্থক্য আলোচনা করছি। আজকের ভিডিও থেকে সাধু ভাষা এবং চলিত ভাষার যে অন্তর্নিহিত পার্থক্য আছে এবং উভয় ভাষার গঠনগত যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য আছে সেই সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা তোমরা লাভ করবে। তাহলে চলো আজকের আলোচনা শুরু করি। দেখো, আমরা যে কথা বলি এবং লেখালেখি করি, এই দুটো ভাষা বর্তমান সময়ে দেখতে এবং এর গঠন একই রকম হলেও পূর্বে এমনটা ছিল না। লেখার ভাষা এবং মুখের ভাষা উভয়ের মধ্যে বৈসাদৃশ্য ছিল, অর্থাৎ পার্থক্য ছিল। পরবর্তীকালে আলালের ঘরে দুলাল, হুতোম প্যাঁচার নকশা এই সমস্ত গ্রন্থ থেকে চলিত ভাষার যে প্রচলন, সাহিত্যে চলিত ভাষার প্রচলন শুরু হলো। আর পরবর্তীকালে বা এখন সর্বত্র চলিত ভাষা এবং লেখার ভাষা, অর্থাৎ মুখের ভাষা এবং লেখার ভাষা একই ব্যবহৃত হচ্ছে। তা পূর্বে যে সাধু ভাষা ছিল তার সংজ্ঞায় আমরা বলতে পারি, যে ভাষা রীতির মধ্যে তৎসম শব্দের প্রাধান্য দেখা যায়, যার ক্রিয়াপদে সর্বনাম এবং বিভক্তির বদলে ব্যবহৃত অনুসর্গের প্রচলিত পূর্ণ বিস্তৃত রূপ ব্যবহৃত হয়, যার বাক্য রীতি বিশেষভাবে নিয়মের অধীন, যার মধ্যে সমাসবদ্ধ এবং সন্ধিবদ্ধ পদের প্রয়োগ প্রাধান্য পায় এবং যার বাক্য বিন্যাসে সহজ গাম্ভীর্য এবং পারিপাট্য লক্ষিত হয়, তাকে সাধু ভাষা বলে। তাহলে সাধু ভাষার যে বৈশিষ্ট্য সেখানে কি পাচ্ছি? সমাসবদ্ধ এবং সন্ধিবদ্ধ শব্দ বা পদের প্রয়োগ বেশি থাকবে। আবার একই সঙ্গে ক্রিয়াপদে এবং সর্বনাম পদে বিস্তৃত রূপ থাকবে, পূর্ণ রূপ থাকবে। যখন সাধু ভাষার সঙ্গে চলিত ভাষার পার্থক্য আলোচনা করব তখন এই বিষয়টি আরও ভালোভাবে বুঝতে পারবে। চলো এবার চলিত ভাষার সংজ্ঞাটা দেখা যাক। চলিত ভাষায় বলা হয়েছে, যে ভাষারীতির মধ্যে তদ্ভব এবং দেশি ও বিদেশি শব্দের আধিক্য দেখা যায়, যার মধ্যে ক্রিয়া, সর্বনাম এবং অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়, যার পদবিন্যাস সাধু ভাষা অপেক্ষা নমনীয়, সমাসবদ্ধ এবং সন্ধিবদ্ধ পদের ব্যবহার খুবই কম এবং যার বাক্যবিন্যাস অনেকখানি গাম্ভীর্যহীন, তাকে চলিত ভাষা বলে। অর্থাৎ চলিত ভাষা হলো মুখের ভাষা।
আমরা কথা বলার সময় যে ভাষা ব্যবহার করি সেই ভাষার মধ্যে দেশি বিদেশি তদ্ভব তৎসম সমস্ত রকমের শব্দই থেকে যায়। সাধু ভাষার ক্ষেত্রে সেটা হতো না। আবার একই সঙ্গে ক্রিয়াপদ, সর্বনাম পদ, অনুসর্গ এইসব সাধু ভাষায় যে পূর্ণ রূপ ব্যবহৃত হতো চলিত ভাষায় তা হয় না, সংক্ষিপ্ত আকারে সেগুলো আমরা ব্যবহার করি। তাহলে চলো সংজ্ঞার পরে দেখে নেওয়া যাক সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে পার্থক্য। প্রথম যে পার্থক্য লিখেছি আমি তা হলো সাধু ভাষার শব্দভাণ্ডারে তৎসম শব্দ বেশি। তৎসম মানে যেসব শব্দ সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে বাংলা ভাষায় চালু রয়েছে বা প্রবেশ করেছে সেগুলো তৎসম শব্দ। তাহলে সাধু ভাষায় শব্দভাণ্ডারে তৎসম শব্দের প্রাধান্য থেকে যাচ্ছে। অন্যদিকে চলিত ভাষায় অর্ধ তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি শব্দের আধিক্য থাকে। তার মানে এমন নয় যে তৎসম শব্দ চলিত ভাষায় ব্যবহার হয় না, তা নয়, তবে তুলনামূলকভাবে অর্ধ তৎসম, তদ্ভব, দেশি এবং বিদেশি শব্দের প্রাধান্য চলিত ভাষায় দেখা যায়। যেমন দেখো, বৃক্ষ, এটাই হলো সাধু শব্দ, সাধু ভাষার শব্দ। কিন্তু আমরা বৃক্ষ না বলে এখন কোন কথা বেশি ব্যবহার করি? গাছ। এই গাছ হলো চলিত ভাষা বা চলিত বাংলা। দ্বিতীয় পার্থক্য, সাধু ভাষায় সংস্কৃত অনুগামী সমাসবদ্ধ এবং সন্ধিবদ্ধ শব্দের প্রাধান্য আছে। তাহলে কি দেখলাম? সাধু ভাষায় সংস্কৃতের মতো সমাসবদ্ধ শব্দ এবং সন্ধিবদ্ধ শব্দ বেশি ব্যবহার হয়। অন্যদিকে চলিত ভাষায় এদের ব্যবহার খুবই কম, অর্থাৎ চলিত ভাষায় সমাসবদ্ধ এবং সন্ধিবদ্ধ শব্দ বেশি ব্যবহার হয় না। ব্যবহার করার সময় সন্ধি ভেঙে সমাস ভেঙে ব্যবহার করতে হয়। উদাহরণ দেখো, মনস্কামনা। সন্ধি করলে কি হয়? মনঃ যুক্ত কামনা। সমাস বিশ্লেষণ করলে কি হয়? মনের কামনা। অর্থাৎ এটি একই সঙ্গে সন্ধিবদ্ধ, একই সঙ্গে সমাসবদ্ধ শব্দ। এটি হলো সাধু ভাষার উদাহরণ। কিন্তু আমরা কি বলি? মনের ইচ্ছা বা মনের কামনা। এটি হলো চলিত ভাষার উদাহরণ। পরের উদাহরণ, সাধু ভাষায় ক্রিয়াপদের পূর্ণ বিস্তৃত রূপ ব্যবহৃত হয়, কিন্তু চলিত ভাষায় ক্রিয়াপদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। যেমন করিয়াছি, এটি হলো ক্রিয়াপদের পূর্ণাঙ্গ রূপ এবং এটি সাধু ভাষা। কিন্তু আমরা কোন শব্দ ব্যবহার করি? করেছি। করিয়াছি তা থেকে হয়েছে করেছি। এটা হলো চলিত ভাষার উদাহরণ। পরের পার্থক্য, সাধু ভাষায় সর্বনাম পদে পূর্ণ বিস্তৃত রূপ ব্যবহৃত হয়। অর্থাৎ সাধু ভাষায় একটু আগে যেমন দেখলে যে ক্রিয়াপদের পূর্ণাঙ্গ রূপ ব্যবহৃত হয়, তেমনি সর্বনাম পদের পূর্ণাঙ্গ রূপ সাধু ভাষায় ব্যবহৃত হয়। আবার উল্টো দিকে চলিত ভাষায় ক্রিয়াপদের মতোই সর্বনাম পদের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। যেমন তাহারা, এটি হলো পূর্ণাঙ্গ রূপ সাধু ভাষার শব্দ তাহারা। আমরা কি বলি? তারা। তাহাকে কি বলি আমরা? তাকে। পরের পার্থক্য, সাধু ভাষায় অব্যয় এবং অনুসর্গের ব্যবহারে প্রচলিত দীর্ঘ রূপ ব্যবহৃত হয়, কিন্তু চলিত ভাষায় অব্যয় পদ এবং অনুসর্গের সংক্ষিপ্ত রূপ ব্যবহৃত হয়। যেমন হইতে, তা থেকে আমরা ব্যবহার করি হতে। দ্বারা, দ্বারা থেকে পরিবর্তিত হয়ে এখন ব্যবহার করি দিয়ে। পরের পয়েন্ট, সাধু ভাষায় যৌগিক ক্রিয়াপদের ব্যবহার বেশি, কিন্তু চলিত ভাষায় অপেক্ষাকৃত সহজ রূপ ব্যবহৃত হয়। তাহলে কি দেখলাম? সাধু ভাষায় যে ক্রিয়াপদ ব্যবহৃত হয় সেখানে যৌগিক ক্রিয়াপদের প্রাধান্য রয়েছে, চলিত ভাষায় তেমনটা নেই, অনেক সহজ করা হয়েছে। যেমন গমন করা, এটি হলো সাধু ভাষার উদাহরণ। আর চলিত ভাষায় আমরা কি বলি? যাওয়া। শ্রবণ করা, তা থেকে শোনা। পরের পার্থক্য, সাধু ভাষায় প্রবাদ, প্রবচন এবং বাগধারার ব্যবহার কম, কিন্তু চলিত ভাষায় এদের বহুল ব্যবহার আছে। যেমন দেখো, আক্কেল গুরুম, আষাঢ়ে গল্প, এই কথাগুলি সাধু ভাষায় আমরা পাই না, পাই কোথায়? চলিত ভাষায়। এভাবে দেখা যাচ্ছে সাধু ভাষাকে অনেকটা সরলীকরণ করে চলিত ভাষার রূপ দেওয়া হয়েছে। এই সরলীকরণের ফলে আমাদের মুখের ভাষা, যে ভাষা আমরা কথা বলি সেই ভাষা সাধু ভাষার জায়গা গ্রহণ করেছে এবং সাধু ভাষা চলিত ভাষা উভয় রীতিতেই অসাধারণ সাহিত্যকীর্তি আমরা দেখতে পাই। যেমন ধরো বঙ্কিমচন্দ্রের রচনা সাধু ভাষায় লেখা, আবার অন্যদিকে রবীন্দ্রনাথ তিনি সাধু ভাষা এবং চলিত ভাষা উভয় ভাষাতেই তার সৃষ্টিকর্ম করেছেন। প্রমথ চৌধুরী এই চলিত ভাষাকে সর্বাঙ্গীন উচ্চতায় নিয়ে গিয়েছিলেন প্রথম। অর্থাৎ কালীপ্রসন্ন সিংহ, প্যারীচাঁদ মিত্র তাদের লেখায় চলিত ভাষার ব্যবহার রয়েছে, কিন্তু সেই প্রথম দিকে চলিত ভাষাকে সর্বজন গ্রাহ্য করে তোলার ক্ষেত্রে সবথেকে বড় অবদান হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরীর সবুজপত্র পত্রিকা দিয়ে তা শুরু হয়েছিল, আর এখন তো সর্বত্র চলিত ভাষাই অনুসরণ করা হচ্ছে। তা ভাষাগত ভিন্নতা থাকলেও দুই ভাষাই সমানভাবে উৎকৃষ্ট। তুলনামূলকভাবে চলিত ভাষা অনেক বেশি মানুষের মুখের কথা, মানুষের মনের কাছাকাছি পৌঁছে যায়। তা এই হলো সাধু ভাষা এবং চলিত ভাষার মধ্যে যে সংজ্ঞা এবং তার পার্থক্য নিয়ে একটা সংক্ষিপ্ত আলোচনা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।